নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো। আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো, পিওর দেশি কাতলা মাছ নিয়ে চলে এসেছি। তাতে কী কী লাগছে এক ঝলক দেখে নাও। আলু কাটাটা দেখলে এইবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, নুন, হলুদ, গোটা জিরে, আদা, জিরে, ধনে, গোলমরিচ একসঙ্গে সব কিন্তু বাটবো আজকে। যেহেতু মানে গুঁড়ো আজকে দেবো না, আর আজকে পেঁয়াজ ছাড়াই কিন্তু রান্নাটা হবে। প্রথমে এক এক চিমটে যে আদাটা কুচিয়েছিলাম ওই আদা দিয়ে দিলাম, জিরে, ধনে আর গোলমরিচ আর কয়েক টুকরো শুকনো লঙ্কা। তোমাদের স্বাদ মতো তোমরা নিয়ে নেবে। আমরা একটু ঝাল খেতে খুবই ভালোবাসি, তার জন্যই দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ ছাড়া কিন্তু এমনি রান্না, নিরামিষ রান্না খুবই সুন্দর হয়। এবার একটু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, একটা টমেটো। কেন একটু টমেটো পেস্ট করে নিলে এখনকার টমেটোমের কোনো স্বাদ থাকে না, তার জন্য আমি একদম পেস্ট করে নিলাম আর সামান্য জল নিলাম। দিয়ে এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি, যেহেতু মিক্সচারেই বাটা হবে, আজকে শিলে বাটতে যাব না, প্রচুর রোদ, তার জন্য। এই দেখো আমাদের বাটাবুটি হয়ে গেছে, কি সুন্দর পেস্টটা হয়েছে না। এটা একদম কষা কষা যাই যা রান্না করো তরকারিটা সুন্দর লাগবে। এবার মাছে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে ওটাকে মাখিয়ে নিচ্ছি। আর অপর সাইডে কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো সর্ষের তেলেই রান্নাটা হবে। এইবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাছগুলো কি সুন্দর না, পিসগুলোই সুন্দর। মাছের পিসটা যদি সুন্দর হয় দেখবে খেতে খুবই ভালো লাগে। ভক্তি করে যখন মাছটাকে ভাজবে বা ভালো মাছ আনবে সেটাকে খেতেও খুব ভালো লাগে। মাছের উপরে নির্ভরশীল হয় মাছটা রান্না কীরকম হবে। এরপরে যে কটা পিস ছিল সে কটা পিসও দিয়ে দিলাম। চলো এবার মাছগুলোকে তুলে নিই। মাছগুলো ভাজা অলরেডি হয়ে গেছে। মাছের যে তেলটা ছিল ওই তেলেই কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। আগে দেখবে মাছের ঝোলে আলু একটু হালকা করে ভেজে তুলে নিয়ে তারপরে যখন আবার একটু তেল দিয়ে একটু গোটা জিরে আমি দিই, কারা কীরকম রান্না করে জানি না, গোটা জিরে ওই আলুটাকে ভাজা আলুটাকে আবার দিয়ে দিলাম। এরকম করে রান্না করলে না সম্পূর্ণ আলাদা খেতে লাগে। এই রান্নাটা শিখেছিলাম আমার জেঠিমার বাড়ি থেকে। তারপরে সামান্য হলুদ সামান্য হলুদ দিয়ে দিলাম, আর কি দিয়ে দিলাম এক চামচ নুনটা এবার দিয়ে দিলাম। তোমরা তোমাদের নুন স্বাদ মতো দেবে, আমরা একটু নুন কম খাই, তার জন্য নুনের ভাগটা কমই থাকে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি দেখো মশলাগুলো দিয়ে দিলাম, যে মশলাটাকে করে রেখেছিলাম, জিরে, ধনে, গোলমরিচ, একটু আদা কুচি আর টমেটো। এবার যে কালারটা আসবে না সম্পূর্ণ আলাদা। একটু সামান্য জল দিয়ে দিলাম। এইবার ওটা আস্তে আস্তে হোক। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। কালারটা কি সুন্দর এসছে, ভালো করে তোমরা লক্ষ্য করো, তরকারির কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। এবার ওর উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, ভাবা যায় না, মনে হয় যেন এক্ষুনি ভাতটা খেয়ে নিই ছুট্টে। দেখো যখন তরকারির কালার দেখলেই তোমরা বুঝতে পারবে যে তরকারিটা কীরকম হচ্ছে। সত্যি তরকারিটা খুবই সুন্দর, পেঁয়াজ ছাড়া যে এত সুন্দর রান্না হয় ভাবা যায় না। এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা যখন টকবক করে ফুটছে আর ওটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার কমিয়ে একটা থালা চাপিয়ে রেখেছিলাম। এবার দেখলাম সম্পূর্ণ কমপ্লিট আমার মাছের ঝোল, হালকা পাতলা মাছের ঝোল পেঁয়াজ ছাড়া। এত সুন্দর খেতে লেগেছে ভাবা যায় না। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর অনেকেই অনেক দিদিভাইরা কমেন্ট করছে, আমার খুবই ভালো লাগছে। আমার যে রান্না কেউ দেখবে আমি এটা স্বপ্নে কখনো ভাবতে পারি না। আমি সাদা মাঠা মতনই রান্না করি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। আরও নতুন নতুন যদি কিছু রেসিপি দেখতে চাও আমাকে বলো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করলে আমি তো ধন্যবাদটা জানাতে পারি। কালকের আবার নতুন নতুন কিছু রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।